আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হযরত আদম আলাইহিসসালাম হলেন আমাদের আদি পিতা। তিনি দুনিয়ায় আগমনের আগে এ দুনিয়ায় কি ছিল তা জানার জন্য অনেকেরই আগ্রহ আছে। আজ আমি Quran ও Hadith এর আলোকে সে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সূরা হুদের সাত নম্বর আয়াতে এরশাদ করেন, তিনি আসমান ও জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন, তার আরশ ছিল পানির উপরে। ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি আবু রাজিন আকিলি সূত্রে বর্ণনা করেন, তিনি নবীজিকে প্রশ্ন করেছিলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসমান ও জমিন সৃষ্টির আগে আমাদের পরওয়ারদিগার কোথায় ছিলেন? তিনি বলেন, আমাতে ছিলেন। অর্থাৎ তখন আল্লাহ ছাড়া আর কিছুই ছিল না। তার উপর শূন্য ও তার নিচেও শূন্য। মোট কথা তখন কিছুই ছিল না। তিনি পানির উপর তার আরশ পয়দা ফরমালেন। মূলত এটাই ছিল মখলুকের প্রথম অবস্থা। ইমাম আহমদ, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ এবং আরও অনেক মুহাদ্দিস কেরামগণ হজরত ওবাদা বিন সামেত রাদিয়াল্লাহু আনহুর Hadith বর্ণনা করেন। তিনি বলেন, আমি রাসূল আকরামকে বর্ণনা করতে শুনেছি, তিনি ফারমান, বিনা সন্দেহে আল্লাহ তাআলা সবচেয়ে প্রথমে কলমকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাআলা কলমকে হুকুম দিলেন, লিখো। আর কলম তখন চালু হয়ে গেল এবং কেয়ামত পর্যন্ত যা কিছু হবে সব কিছু লিখে দিল। এসব ছিল আল্লাহ তাআলার এলম, যা কিছু আল্লাহর হুকুমে কলম লৌহ মাহফুজে লিখে দিয়েছে। আর এ Hadith দ্বারা বোঝা যায় সর্বপ্রথম সৃষ্টি হল কলম। জমহুর ওলামায়ে কেরামের অভিমত হল সর্বপ্রথম সৃষ্টি হল আরশ। তাদের দলিল হল ইমাম মুসলিম বর্ণনা করেন, আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ আকাশ ও পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে তাকদির লিপিবদ্ধ করেন। তখন তার আরশ ছিল পানির উপর। এ Hadith দ্বারা বোঝা যায় প্রথমত পানি আর তার উপর আরশ। এরপর কলমকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এরপর তাকদির লিপিবদ্ধ হলো, এরপর আসমান ও জমিন সৃষ্টি করা হলো। আর যে Hadith দ্বারা সর্বপ্রথম কলম সৃষ্টির কথা প্রমাণিত হয় তার অর্থ হল কলম এ জগতের সৃষ্টিসমূহের মধ্যে প্রথম। এ ব্যাপারে বুখারী শরীফের এ হাদিসখানা প্রমাণিত। হজরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়েমেনের কিছু লোক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আমরা সৃষ্টি জগতের সূচনা সম্পর্কে জানতে এসেছি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, সর্বপ্রথম আল্লাহ ছিলেন, তার আগে কিছুই ছিল না এবং তার আরশ ছিল পানির উপর। এরপর লৌহে মেহফুজে সব কিছু লিখে দিলেন। এরপর আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেন। ইবনে জারির মোহাম্মদ বিন ইসাক থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন তা হলো আলো অন্ধকার। কেউ কেউ বলেন আল্লাহ তাআলা কলমের পর কুরসিকে সৃষ্টি করেছেন, কুরসির পর আরশ, তারপর মহাশূন্য ও আধার, তারপর পানি। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাহির প্রসিদ্ধ কিতাব সিররুল আসরারে হাদিসে কুদসি নকল করেন, যাতে বলা হয়েছে আল্লাহ তাআলা বলেন, আমি সর্বপ্রথম নূর দ্বারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ সৃষ্টি করেছি। মেরকাত শরহে মেশকাত কিতাবে মোল্লা আলী কারি একটি হাদিস উল্লেখ করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার রূহ সৃষ্টি করেছেন। জমহুর ওলামায়ে কেরামের মতামতগুলি আপনাদের সামনে উপস্থাপন করলাম। বিশুদ্ধ বর্ণনা অনুসারে যে ছয় দিনে জগৎ সৃষ্টি করা হয়েছে তা রবিবার থেকে শুরু হয়ে শুক্রবার, শনিবারে জগৎ সৃষ্টির কাজ করা হয়নি। এই ছয় দিনের কার্যাবলী নিয়ে বিস্তারিত আলোচনা সূরা হামিম সিজদার নবম ও দশম আয়াতে রয়েছে। রবি ও সোমবার এই দুই দিনে পৃথিবী সৃষ্টি করা হয়েছে। মঙ্গল ও বুধবার ভূমণ্ডলের সাজ সরঞ্জাম, পাহাড়, নদী, খনি, বৃক্ষ, সৃষ্ট জীবের পানহারের বস্তু সৃষ্টি করা হয়েছে। বৃহস্পতি ও শুক্রবার সাত আকাশ সৃষ্টি করা হয়েছে। এক রেওয়ায়াতে আছে আল্লাহ তাআলা শনিবারে মাটি সৃষ্টি করেন, রবিবার জমিনে পাহাড়, সোমবার গাছপালা, মঙ্গলবার বিপদ আপদ মুসিবত রোগ ব্যাধি, বুধবার নূর, বৃহস্পতিবার জমিনে চতুষ্পদ জন্তুতে ছেড়ে দিলেন, আর শুক্রবার আসর থেকে মাগরিবের আগে হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন। এই থেকে বোঝা যায় সৃষ্টির মধ্যে শেষ সৃষ্টি হল হযরত আদম আলাইহিসসালাম। মানবজাতি সৃষ্টির আগে ফেরেশতা ও জিন সৃষ্টি হয়েছিল। আকালদার সৃষ্টির মধ্যে প্রথম নম্বর হল ফেরেশতা, দ্বিতীয় নম্বর হল জিনেদের, আর শেষ নম্বর হল মানুষ জাতির। এই ব্যাপারে সূরা হিজরের ছাব্বিশ ও সাতাশ নম্বর আয়াতে রয়েছে, আমি মানবকে পচা কাদা থেকে তৈরি বিশুষ্ক ঠনঠনে মাটি দ্বারা সৃষ্টি করেছি এবং জিনকে এর আগে লুইয়ের আগুনের দ্বারা সৃষ্টি করেছি। মূলত আদম আলাইহিসসালামের দু হাজার বছর আগে আল্লাহ তাআলা জিন জাতি সৃষ্টি করেছেন। তারা এ দুনিয়ায় বসবাস করত, কিন্তু বিভিন্ন ফিতনা ফাসাদের ফলে তাদের প্রতি আল্লাহ তাআলা ফেরেশতাদের এক বিশাল বাহিনী প্রেরণ করেন। ফেরেশতারা তখন জিনেদের জবরদস্ত মারপিট করেন, আর এতে জিন জাতি বন জঙ্গল ও সমুদ্রে আশ্রয় গ্রহণ করে। পৃথিবী জমিনের সকল জনপদ থেকে তাদেরকে বের করে দেওয়া হয়। আর এই ঘটনা হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টির আগেই সংঘটিত হয়। হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টির প্রথমে এ পর্যন্ত বর্ণনা পাওয়া যায়। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।